পোস্টাল ভোট বলে কথা। পোস্ট অফিসে চলে আসছি,
হতাশ হয়ে বসে আছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। চারপাশে শুধু সাদা আর সাদা। এই সাদার মধ্যে যাচ্ছি হচ্ছে, হ্যাঁ পোস্টাল ভোট আমার চলে আসছে, আমার ব্যালট পেপার চলে আসছে পোস্ট অফিসে। আমাকে কল দিচ্ছে শনিবার, আজকে বৃহস্পতিবার। এর মধ্যে যাওয়ার সময় হয় না, কারণ ভার্সিটি পরীক্ষা ছিল। আমার সেমিস্টার শেষ, গতকালকে শেষ হয়েছে, এখন হচ্ছে ফ্রি, আজকে বৃহস্পতিবার, তাই যাচ্ছি ব্যালট পেপার আনার জন্য। আর কোন পোস্ট অফিসে আসছে সেটা জানি না, এখন মেইন পোস্ট অফিসে যাব, যেটা কেন্দ্রীয় পোস্ট অফিস। ওইখানে ওখানে গেলে অবশ্যই ঠিকানা পাওয়া যাবে যে আমার পার্সেল কোথায় আসছে। ট্র্যাকিং নম্বর আছে তো, ওরা ওটা চেক করলেই পাবে। যাচ্ছি পোস্ট অফিসে, আমার সাথেই থাকুন। বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই সুপার শপের ভিতরে ঢুকলাম, কিছু কেনাকাটা করলাম। আরও দেখতেছি যে কি নিয়ে যায়, ভাবতেছি এই কম্বোটা নিব। এখান থেকে একটু গরম হয়, তারপর আবার বের হবো। সুপার শপ থেকে বের হয়ে আবার হাঁটতেছি, আর দুই মিনিটের মতো লাগবে, বাসা থেকে কাছেই আর। পোস্ট অফিসে চলে আসছি। পোস্ট অফিসের মধ্যের দৃশ্য। এখানে নাই আমার পার্সেল, অন্য জায়গায় যেতে হবে। লোকেশন দিয়ে দিচ্ছে অন্য একটা ফোনে, ওটা ধরে যেতে হবে। পোস্ট অফিস থেকে বের হইলাম একটা থেকে আর একটা যাচ্ছি, মহিলা লোকেশন দিয়ে দিছে। সূর্যটা দেখেন, বোঝা যায়, এবার বোঝা যায়, একটু অন্ধকার করে দিছি, ব্রাইটনেস কমাই বোঝা যায়। যাই হোক, অন্য পোস্ট অফিসে যাচ্ছি, হয়তো ওখানেই পাবো। ওই যে মহিলা তো বললো যে ওখানেই আছে, দেখি গিয়ে দেখি। পোস্টাল ভোট বলে কথা। আমার পার্সেল যেখানে আছে সেখানে চলে আসছি। এই যে
পোস্ট অফিসে বসে আছি প্রায় দেড় ঘন্টা হয়েছে। ট্র্যাকিংয়ে দেখাচ্ছে যে এই পোস্ট অফিসে, কিন্তু ওরা বলতেছে এখানে না, এখানে না। প্রায় দেড় ঘন্টা বসে থেকে খোঁজাখুঁজি করে এখন লোকেশন দিচ্ছে অন্য এক পোস্ট অফিসে, সেখানে গিয়েও পাই কিনা I don't know. এই হলো গিয়ে এদের পোস্ট অফিসের অবস্থা, কি বলবো। যাই হোক, এখন বাসার দিকে যাবো, বাইরে প্রচণ্ড ঠান্ডা, হতাশ হয়ে বসে আছি, করার কিছু নাই।
এই লোকেশন দিচ্ছে, এই লোকেশনে যেতে হবে। কত খুশি মনে আসছিলাম যে পার্সেল নিয়ে যাব, ভোট দেব, তো আমাকে হতাশ করে দিল। I have nothing to say, কিছু বলতেও পারতেছি না। যাই হোক, কালকে আবার ওই ঠিকানায় যাব, দেখি সেখানে পাই কি না। দিন দিন যত সময় অতিবাহিত হচ্ছে তত হতাশ হয়ে যাচ্ছে, ভোট দিতে পারবো কিনা সন্দিহান। আশা করি পারবো। বাসার দিকে যাচ্ছি, বাই।